আজকে জ্যোতিষীয় চর্চায় আলোচনা করব কেতুদেবকে নিয়ে। কেতুদেব নক্ষত্র পরিবর্তন করেছে এই এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ। হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে এবার সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে প্রবেশ করেছে। এর কী প্রভাব কুম্ভ রাশির উপর পড়বে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তো আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আজকের অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে আমার দর্শক বন্ধুদের কোনো রকমভাবে আমি বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের ফল প্রকাশ করছি, এটা কোনো ব্যক্তি বিশিষ্ট আলোচনা নয় যে কারো কুষ্টি ধরে আলোচনা, এটা নয়। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপরেই আলোচনা হচ্ছে। আমার বিশ্বাস আগামী দিনে কুম্ভ রাশি এর থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। কেতুদেবের এই নক্ষত্র পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। রাহু আর কেতু দুটি গ্রহ হচ্ছে ছায়া গ্রহ। রাহুর বিপরীতে কেতু অবস্থান করে। রাহু হচ্ছে একটি পাপ গ্রহ, পাপ গ্রহের শ্রেণীতে সবার উঁচুতে। আর যেহেতু কেতু এর বিপরীতে অবস্থান করছে, যার জন্য কেতু হচ্ছে শুভ গ্রহ। রাহু হচ্ছে ভ্রম, মায়া, নতুন নতুন চিন্তা ভাবনা, যোগাযোগ, অ্যাম্বিশন, লক্ষ্য, এগুলো কিন্তু রাহু দ্বারা তৈরি হয়। আর কেতু হচ্ছে সম্পূর্ণ আলাদা। কেতু সবসময় আধ্যাত্মিকের দিকে যথেষ্ট ঝুঁকি থাকে, বোঝানোর চেষ্টা করে যে এই জগতে ঈশ্বর ছাড়া আর কিচ্ছু নেই, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকই ঈশ্বর, যার জন্য কেতুকে মোক্ষের কারণ হিসাবে দেখা হয়। রাশির প্রথম নক্ষত্র হচ্ছে অশ্বিনী নক্ষত্র, যার অধিপতি কেতু, অর্থাৎ একটা রাশি তৈরি হচ্ছে কেতু দিয়ে। তো জীবনে যা কিছু আকস্মিক ঘটে তার সাথে কেতু কোনো না কোনোভাবে জড়িত থাকে, আকস্মিক ঘটনার পিছনে কেতু জড়িত থাকে। রাহুর বিপরীতে অবস্থান করে এবং রাহুকে ব্যালেন্স করার ক্ষমতা একমাত্র কেতুর মধ্যেই থাকে। যাদের জন্মকুষ্ঠিতে রাহু খারাপ থাকে, তো সেই রাহুকে ঠিক করতে গেলে আমরা সবার প্রথম কেতুকে দেখি যে কেতু কীরকম আছে, কেতুটাকে আগে ঠিক করি। এবার কেতুকেও দেখা যাচ্ছে যে কেতুও খারাপ হয়ে আছে, তাহলে কেতুকে ঠিক করতে গেলে আবার তখন দেবগুরু বৃহস্পতিকে ঠিক করি। তাহলে রাহুকে ঠিক করতে যেরকম কেতুকে প্রয়োজন, সেরকম কেতুকে ঠিক করতে গেলে আবার দেবগুরু বৃহস্পতির প্রয়োজন। কারণ তো হচ্ছে কেতুর তো দেহ রয়েছে, মাথা নাই। কেতুর রয়েছে কি শুধু অনুভূতি শক্তি। যেমন একটা অন্ধ লোককে যদি কিছু একটা কোনো বস্তু দিয়ে দেওয়া যায়, সেই অন্ধ লোকটা কিন্তু চট করে বলতে পারবে না যে এটা কী আছে। এবার বস্তুটার সম্বন্ধে তাকে তো বোঝানো বোঝানো লাগবে যে এটা হচ্ছে এই বস্তু, এটা এরকম হয়, তার আকৃতি এরকম, এই নাম। তো এই যে একটা মানে বোঝানোর যে জ্ঞান, যে শিক্ষা, এটা কোথা থেকে আসবে? তো এটার জন্য তো যে জ্ঞানের বা শিক্ষার প্রয়োজন সেটা তো দিবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। যার জন্য কেতুকে ঠিক করতে গেলে আমরা দেবগুরু বৃহস্পতিকে আগে ঠিক করি। তাই কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হচ্ছে গুরু শিষ্যের। এবার আপনারা লক্ষ্য করবেন এই যুগেও গা ভর্তি সোনা, বিশাল বড় লোক, জমিদার, কোটিপতি লোক, এরাও কিন্তু সাধু সন্তদের পায়ে মানে লুটিয়ে পড়ে। কেন? যে তাদের আশীর্বাদটা পাওয়ার জন্য। এই যে সাধু সন্ত, এটাকে কিন্তু কেতুর সাথেই তুলনা করা হয়েছে, কারণ গুরুর শিষ্য এই সাধু সন্ত, যে জ্ঞানটা গুরু দিবে আধ্যাত্মিকের জ্ঞান, যে কিভাবে ঈশ্বর পরমেশ্বরের সাথে বিলীন হতে যায় এবং ঈশ্বরের কাছে যেতে গেলে যে জ্ঞান পাওয়ার প্রয়োজন, সেই ক্ষমতা দেবগুরু বৃহস্পতির মাধ্যমেই আসে। যার জন্য কেতুর আধ্যাত্মিকের প্রতি মানে ঝুঁকি থাকে বেশি। জীবনের সারমর্ম কোথায়, জীবনে আসলে কি মূল্য রয়েছে, এই সমস্ত কিছু আমরা কেতু থেকে দেখি, যার জন্য কেতুকে মোক্ষের কারণ হিসাবে দেখা হয়। এবার কারোর কেতু যদি খারাপ থাকে তখন কিন্তু আমরা গুরুর সান্নিধ্যে যেতে বলি, অর্থাৎ গুরু দীক্ষার প্রয়োজন। তাহলে রাহুকে ঠিক করতে গেলে কি হয়, কেতুকে ঠিক করতে হয়। তাহলে কেতুকে ঠিক করতে গেলে দেখতে হয় যে দেবগুরু কি অবস্থা রয়েছে, অর্থাৎ দেবগুরুর জ্ঞানের আলোর মানে আলোই কিন্তু পারে কেতুকে একমাত্র ঠিক করতে, কারণ কেতু তো অন্ধকার, তার তো দেহ রয়েছে, মাথা নাই। এবার কেতু যে ঘরে অবস্থান করে তখন কেতুর ফলটা কিভাবে বিচার হয়, যে কেতু যে ঘরে অবস্থান করে তো সেই ঘরের ফল তো দিবে। এবার সেই ঘরে যে নক্ষত্র রয়েছে, যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রকেও প্রভাবিত করবে, তার অধিপতি স্বামী যে ঘরের অধিপতি সেই ঘরকেও বিশেষ প্রভাবিত করবে। এবং কেতুর উপর যদি কোনো গ্রহের দৃষ্টি থাকে সেই গ্রহকেও কিন্তু প্রভাবিত করবে, অর্থাৎ তাদের ফলগুলো কিন্তু কেতু দিবে, কারণ কেতু তো দেখতে পায় না, কেতুর যে হাত ধরবে কেতু সেই দিকেই চলে যাবে। তো কেতু অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে সূর্য। কুম্ভ রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে সপ্তম ঘরের অধিপতি, সিংহ রাশি, এবং বর্তমানে সূর্য ষোলোই নভেম্বর পর্যন্ত নিচ অবস্থায় থাকছে। এবার ষোলোই নভেম্বর তার নিচ অবস্থা ত্যাগ করে বৃশ্চিক রাশি, যেটা হচ্ছে কর্মের ঘর, দশম ঘরে অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রেই থাকবে। তার সাথে আবার বুধ অবস্থান করছে আগে থেকে এই বৃশ্চিক রাশিতে এবং নিজেরই নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে, এবং সূর্য আর বুধের দ্বারা তৈরি হচ্ছে শক্তিশালী বুধাদিত্য যোগ। এই যোগের উপর আবার রাহুর দৃষ্টি থাকছে এবং কুম্ভ রাশির অধিপতি শনিদেবেরও দৃষ্টি থাকছে। তারপর আবার জানুয়ারি মাসের একুশ তারিখ থেকে এপ্রিলের তিন তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ মঙ্গলেরও দৃষ্টি থাকবে কেতুর উপর। তখন আবার মঙ্গল কেতুকে যথেষ্ট প্রভাবিত করবে, তো সেই সময় একটা বিশেষ আলোচনা করব। তো কুম্ভ রাশির ক্ষেত্রে কেতু যে অবস্থান করছে এই অষ্টম ঘর কন্যা রাশিতে, তাহলে প্রথমে কন্যা রাশির ফল প্রদান করবে এবং তার সাথে বুধ কন্যা রাশির যেরকম অধিপতি সেরকম আবার মিথুন রাশির অধিপতি, যেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, সেই ঘরেরও ফল দিবে। আবার সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে অবস্থান করছে, তাহলে সূর্যদেব সপ্তম ঘরের অধিপতি, সূর্যের ফল দিবে। এবং কেতুর উপর আবার দেবগুরু বৃহস্পতির সর্বোপরি দৃষ্টি পড়ছে দৃষ্টি পড়ছে শুভ দৃষ্টি, তাহলে দেবগুরু বৃহস্পতিকে প্রভাবিত করবে। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, মুখের বাণীর ঘর, আত্মীয় স্বজন কুটুমের ঘর এবং লাভের ঘর, যেটা হচ্ছে একাদশ ঘর।
যে ঘর থেকে আমরা নিজেদের শখ আনন্দ ফুর্তি পূরণ করি, রোজগারের আয় ইনকামের ঘর, তাহলে এই দুটি ঘরকেও দেবগুরু বৃহস্পতির প্রভাবিত করবে এবং দেবগুরু বৃহস্পতি স্বয়ং সুখের ঘরে অবস্থান করছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতিকে যথেষ্ট প্রভাবিত করবে এই কেতু। দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে, এবার দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি আবার কেতুর উপরে পড়ছে এবং এই নভেম্বর মাসের শেষের দিকে আঠাশ তারিখ আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে হচ্ছে রোহিণী নক্ষত্রে। এটাও একটা ভালো অবস্থান হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং পনেরোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি শনিদেব আবার মার্গী হচ্ছে, এর প্রভাব একটা রাশির উপর থাকছে। তারপর আবার শনিদেব ডিসেম্বরের সাতাশ তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। অর্থাৎ কেতুর এই যে অবস্থানটা, এটা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, কারণ গ্রহদের মানচিত্র এরকমই অবস্থা ইন্ডিকেট করছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবার কেতু হস্তা নক্ষত্র অবস্থান করছিল আগে, এবার উত্তরা ফাল্গুনী নক্ষত্র সূর্যের নক্ষত্র অবস্থান করবে, আর হস্তা নক্ষত্রে হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র। তো সেই সময় অনেক সমস্যা তৈরি হচ্ছিল কুম্ভ রাশির ক্ষেত্রে, কারণ গোপন ঘর অষ্টম ঘর, এখান থেকে আমরা কি দেখি? এখান থেকে আমরা সংঘর্ষ জিনিসটাকে দেখি। আর হস্তা নক্ষত্র তৈরি করছিল, হস্তা নক্ষত্রের অধিপতি কি চন্দ্র, আর চন্দ্রর সাথে কেতুর সম্পর্ক সেটা কীরকম এটা তো সবাই জানে। এবং তার সাথে কয়েক মাস ধরে কুম্ভ রাশির উপর যে গ্রহদের অবস্থানগুলো ছিল সেই অবস্থানগুলো যথেষ্ট ভালো ছিল না। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে শতভিষা নক্ষত্রে জাতক জাতিকারা একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে গেছে, প্রত্যেকটা পদক্ষেপ চ্যালেঞ্জের মধ্যে থাকবে, কারণ এখানটাতে চন্দ্র মারাত্মকভাবে দুর্বল হয়ে গেছে। চন্দ্র যখন অবস্থান করে নক্ষত্রের উপর তখন তো রাশি নির্মাণ হচ্ছে, তাহলে শতভিষা নক্ষত্রে যখন চন্দ্র ছিল তাহলে রাশি হলো কুম্ভ রাশি আর চন্দ্র থাকলো হচ্ছে শতভিষা নক্ষত্রে। আর শতভিষা নক্ষত্রের অধিপতিকে, শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু, আর রাশির অধিপতিকে, রাশির অধিপতি শনি। তাহলে এখানটাতে চন্দ্র যথেষ্ট দুর্বল হয়ে যাচ্ছে, তার সাথে আবার কেতু, কেতু আবার অবস্থান করছে চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। তাহলে কি হচ্ছে, চন্দ্র আরও দুর্বল হয়ে গেল, তাহলে মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্তের মধ্যে রয়েছে এই কুম্ভ রাশি। এবার যাদের শতভিষা নক্ষত্র তারা তো আরও জ্বালা যন্ত্রণায় পড়েছিল, প্রত্যেকটা পদক্ষেপ চ্যালেঞ্জের মুখে চলে এসেছিল। তারপরে কি যে রাশির অধিপতি শনিদেব রাশির উপর অবস্থান করছে, তা সাড়ে সাতির প্রথা মানে প্রভাব তো রয়েছে, মানসিক অশান্তি, মায়ের সাথে মায়ের সাথে সম্পর্ক খারাপ, মায়ের শারীরিক অবস্থার অবনতি, গিটে গিটে ব্যথা যন্ত্রণা এগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া। এবং দেবগুরু বৃহস্পতির আবার কেতুর উপর দৃষ্টি পড়ছিল, কিন্তু সমস্যা তো নিরন্তর তৈরি হচ্ছিল এবং সেই সমস্যার সম্মুখীন তো কুম্ভ রাশিকে হতে হচ্ছে। না হয় পরে সমস্যার সমাধান হবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে, কিন্তু সমস্যার তো সম্মুখীন হতে হচ্ছে প্রতিনিয়ত এই কুম্ভ রাশিকে। এবার কি হচ্ছে যে শনি মার্গী হয়ে গেল, দেবগুরু বৃহস্পতি আবার নভেম্বর মাসে চন্দ্রের নক্ষত্র অবস্থান করবে, তাহলে চন্দ্র যথেষ্ট বল পাচ্ছে এবং কেতু চন্দ্রদেবের নক্ষত্র পরিবর্তন করছে, করে সূর্যদেবের নক্ষত্র অবস্থান করছে, তাহলে চন্দ্রটাও যথেষ্ট এবার ফ্রি হয়ে যাচ্ছে। তাহলে যথেষ্ট মানসিক অশান্তি, মানসিক টেনশন, ডিপ্রেশন যথেষ্ট দূর হতে থাকবে এই সময় থেকে কুম্ভ রাশির। এবার যে মুহূর্তে আবার কেতু নক্ষত্র পরিবর্তন করছে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, ষোলোই নভেম্বর আবার সূর্যও রাশি পরিবর্তন করছে। সূর্য তার নিজের নিচ অবস্থা ত্যাগ করে অবস্থান করবে। নিচ অবস্থা বলতে তুলা রাশিতে নিচ হয়ে যায়, এবার বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে সূর্য। এবার বুধ আর সূর্যের জুতি তৈরি হবে। এবার বুধের রাশিতে কেতু অবস্থান করছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ত্রিকোণের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি। আর সূর্যের সাথে বুধের জুতি হচ্ছে এবং সেই জুতির উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেরকম আবার কেতুর উপরও দৃষ্টি থাকছে। তাহলে এই কর্মের ঘরে যে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, এই যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আবার কেতুর উপরও দৃষ্টি থাকছে। তাহলে কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির আবার নবম পঞ্চম যোগ হয়ে গেল, এটাও একটা ভালো এখন যোগের ফল পেতে যাচ্ছে কুম্ভ রাশি। আবার সূর্য যখন রাশি পরিবর্তন করছে সেই সময় কিন্তু সূর্য থাকছে বিশাখা নক্ষত্রে, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি, এবং বুধ বুধ যে পঞ্চম ঘরের অধিপতি, সে যে যে কর্মের ঘরে অবস্থান করছে সেটাও কিন্তু আবার নিজেরই নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্রেই থাকছে। তাহলে একটা কিন্তু খুব ভালো মানচিত্র তৈরি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবার কেতু অবস্থান করছে অষ্টম ঘর কন্যা রাশিতে। অষ্টম ঘরকে আমরা ভালো চোখে দেখি না, এই অষ্টম ঘরকে আমরা ভালো চোখে দেখি না, কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে এই অষ্টম ঘর আর এই দ্বাদশ ঘর হচ্ছে মোক্ষ ত্রিকোণের ঘর, মোক্ষ লাভের ঘর হচ্ছে এই দুটি ঘর, আর কেতু এই ঘরের কারক, মোক্ষ লাভের কারকই হচ্ছে কেতু। তাহলে কেতু যথেষ্ট এখানটাতে এবার ভালো ফল দেবে এই হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে এই সূর্যদেবের নক্ষত্রে। ধর্মের প্রতি যথেষ্ট আস্থা বাড়বে কেতুর এই অবস্থানে এবং বহু রকম অসম্ভব কাজ এবার সম্ভব হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে আমি এই গ্রহের গোচরের অব মানে যে ফল প্রকাশ করছি এটা কিন্তু একুশে জানুয়ারি পর্যন্ত, কারণ একুশে জানুয়ারি আবার মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করবে, মিথুনে প্রবেশ করবে মিথুন রাশিতে। তো সেই সময় আবার মঙ্গলের দৃষ্টি পড়বে এই কেতুর উপর, তখন একটা বিশেষ আলোচনা করব। তো দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে বুধাদিত্য যোগ, যেটা কর্মের ঘরে, এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কেতুর উপর। তো দেবগুরু বৃহস্পতির সাথে এই যে নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধন সম্পত্তি এবং লাভের ঘরের অধিপতি হয়ে কেতুর উপর দৃষ্টি দিচ্ছে, আর কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হচ্ছে গুরু শিষ্যের। অর্থাৎ এই সময়কালে পৈতৃক সম্পত্তির জনিত কোনো বিবাদ যদি থাকে তার ভালো ফল পেতে যাচ্ছে কুম্ভ রাশি। এবং অষ্টম ঘর থেকে আমরা গুপ্তধন, এই সমস্ত বিচার করি, বা যেটা অকল্পনীয় অর্থ, অর্থাৎ যেটা কল্পনার বাইরে এরকম অর্থ, যে যেটা অনেকদিন ধরে আটকে রয়েছে, ভুলেই গেছে হয়তো যে পাবোই না সেই টাকা, তো এইরকম টাকা যেগুলো হচ্ছে ম্যাচুরিটি ক্লেম, ইন্স্যুরেন্স ক্লেম, কোনো বিবাদজনিত সম্পত্তির মীমাংসা যার ফলে কোনো অর্থ, তো এই অষ্টম ঘর থেকে এই সমস্ত বিচার হয়, তাহলে এগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে। আবার অষ্টম ঘর থেকে শ্বশুরবাড়ির সম্পত্তিও বিচার করা হয়, তাই এই সময় হয়তো কেউ কেউ শ্বশুরবাড়ির সম্পত্তিও ভাগ পেতে পারে, এটাও সংকেত পাওয়া যাচ্ছে। আবার যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো অকল্পনীয় অর্থেরও সন্ধান পেতে পারে লং টার্ম যারা ইনভেস্ট করছেন, কিংবা যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য একটা ভালো বড় কন্ট্রাক্টের সাইনও হতে পারে, যার জন্য বড় অর্থ লাভও পাওয়ার মানে হওয়ার সংকেত পাওয়া যাচ্ছে। কারণ সূর্য হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তম ঘরের অধিপতি, অবস্থান করছে কর্মের ঘর, এবং সপ্তম ঘর থেকে আমরা দাম্পত্য জিনিসটাকেও দেখি। এবার সূর্যের নক্ষত্রে কেতু অবস্থান করছে অষ্টম ঘর, এখান থেকে পৈতৃক সম্পত্তিজনিত কিংবা সরকারের দিক থেকে আটকে থাকা কোনো পেনশন, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, এই সমস্ত যেটা বহুদিন ধরে পাওয়া যাচ্ছিল না, এগুলোর কিন্তু সংকেত পাওয়া যাচ্ছে। এছাড়া শিক্ষার ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকবে এই সময় কুম্ভ রাশি। কুম্ভ রাশির পিতামাতারা তাদের সন্তানদের নিয়ে যে প্রাথমিক শিক্ষার ব্যাপারে চিন্তিত, সেই চিন্তা দূর হবে, এবং যে সমস্ত শিক্ষার্থীরা আবার উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের মানে ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, কিংবা যে সমস্ত বিদ্যার্থীরা কোনো বিষয়ের উপর গোপন মানে গভীর রিসার্চ করছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা মেডিকেলে যুক্ত রয়েছেন, যারা সার্জেন, বিদেশ যাত্রা করবে মানে জ্ঞান লাভের জন্য তাদের যাত্রা হবে। এছাড়া যারা তন্ত্রক্রিয়ার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে, গুরুর আশীর্বাদ লাভ করবে এই সময়। এই সময়কালে যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন তাদের সুষ্ঠু মীমাংসা হবে। বিবাহ বিচ্ছেদ মামলায় যারা ঝুলছেন তাদের জন্য সুষ্ঠু মীমাংসা হবে। সরকারের পক্ষ থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট চালু হবে। সরকারকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এ সময় বড় মালের অর্ডারও পাওয়া যাবে। যারা জায়গা জমি মানে কাজে যুক্ত রয়েছেন, সেল পারচেসের কাজে, তাদের কাজগুলো এগোবে। যারা ঠিকাদারি ব্যবসায় যুক্ত রয়েছেন বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। তার সাথে কুম্ভ রাশির ক্ষেত্রে আরও যথেষ্ট ভালো হচ্ছে যে যে গুপ্ত শত্রুগুলো পিছনে লেগেছিল সেই শত্রুগুলোকে এবার চোখের সামনে চিনতে পারবে যে এরাই প্রতিনিয়তভাবে কুম্ভ রাশিকে ডিস্টার্ব করছিল, এবার চোখের সামনে উঠে আসবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কিংবা বিদেশেই কর্মরত তাদের জন্য যথেষ্ট ভালো এই কেতুর এই নক্ষত্র পরিবর্তন। যারা প্রশাসন লেভেলে কাজ করছেন তাদের যে সমস্ত কাজগুলো গোপনে কাজ করা হয়, সমাজের সামনে উঠে আসে না, এই সমস্ত কাজে প্রমোশনের যোগ রয়েছে এবং সরকারের পক্ষ থেকে অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাওয়ারও সম্ভাবনা থাকছে।
তবে কেতু হচ্ছে একটি ছায়া গ্রহ, অষ্টম ঘরে অবস্থান করছে, কিছু না কিছু তো সংঘর্ষ এর মধ্যে থাকবে। তো নিজের শরীর স্বাস্থ্যের দিকে আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবার অষ্টম ঘর থেকে আমরা সংঘর্ষ জিনিসটাকেও দেখি, তো কর্মক্ষেত্রে সংঘর্ষ জিনিসটা থাকবে, তবে রেজাল্ট পাবে খুব ভালো, খুব ভালো রেজাল্ট পাবে। সংঘর্ষ যেরকম থাকবে সেরকম কিন্তু রেজাল্ট জিনিসটাও খুব ভালো পাবে। নিজের খাওয়া দাওয়ার উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা নেত্রপীড়ায় ভুগছেন, ত্বকজনিত সমস্যায় ভুগছেন, দাঁতের সমস্যায় ভুগছেন, তারা বিশেষভাবে খেয়াল রাখবেন নিজের শরীর স্বাস্থ্যের উপর। এবং যেহেতু সূর্যের নক্ষত্র অবস্থান করছে, আর সূর্য কি রাজা, রাজার কিন্তু একটা মনে ইগোর ভাব, একটা অহংকার, ক্রোধ এরকম কিন্তু থাকে। তো যার জন্য এই সময় কুম্ভ রাশির মধ্যে একটা ইগোর ভাব আসবে, রাগ একটু আসবে, প্রবলেম, অহংকার চলে আসবে মনের মধ্যে। এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে, এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। তার সাথে মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং কর্মক্ষেত্রে করা কোনো রকম রুট প্ল্যান বা রুট ম্যাপ কারোর সাথে কোনোভাবে শেয়ার করা যাবে না। শেয়ার করলেই কিন্তু কাজ সাকসেস হওয়া মুশকিল আছে, এবং এটাও মাথায় অবশ্যই রাখতে হবে। আমি এর আগের ভিডিওতে বলেছি যে নিজের কর্মক্ষেত্রে করা প্ল্যানিং কোনোভাবে শেয়ার করা যাবে না যতক্ষণ পর্যন্ত কাজটা সাকসেস হচ্ছে না, কারণ এটা অষ্টম ঘর গোপন ঘরে অবস্থান করছে কেতু, অর্থাৎ গোপনেই কাজ করতে হবে। তারপরে নিজের পাসওয়ার্ড, কোনো একটা পাসওয়ার্ড, তারপরে গোপন কাগজপত্র, এই সমস্ত জিনিসগুলো আবার কারোর সাথে শেয়ার করা যাবে না। যে কাউকে এটিএম দিয়ে বললাম এটাই আমার পাসওয়ার্ড, যাও টাকাটা তুলে নিয়ে আসো, তো এরকম কিন্তু করা যাবে না যতক্ষণ পর্যন্ত কেতুর আবার এই রাশি পরিবর্তন হচ্ছে না। তো যাই হোক, এতগুলো কথা বললাম আজকে, অনেক কথা বললাম কুম্ভ রাশির সম্পর্কে। তো এই সময়কালে কুম্ভ রাশি আবার কোন উপাচার করবে? কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি তো চলছে, সাড়ে সাতি শেষ হয়নি, মানসিক অশান্তি, টেনশন এগুলো থাকবে যতদিন সাড়ে সাতি থাকবে। অতএব এই সময়কালে হনুমান চল্লিশা, বজরংবাণ তো অবশ্যই পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এবং তার সাথে যারা গুরু দীক্ষা নেননি, গুরুর বলে বৃদ্ধি করতে হবে। যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরু দীক্ষা নেবেন, কিংবা যারা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন। মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, এটাতেও গুরু যথেষ্ট বল বৃদ্ধি পায়। এবং এই শীতকাল পড়ে যাচ্ছে, এই শীতের সময় দুরকম দুই রঙালা কম্বলগুলো পাওয়া যায়, এই কম্বলগুলো কোনো গরিব লোককে বা অন্ধ লোককে যদি দান করেন খুব ভালো হয়। এবং তার সাথে রাস্তার কুকুরদের অবশ্যই কিছু না কিছু খেতে দিবেন আপনার সামর্থ্য অনুযায়ী। এই সমস্ত কিছু করলে যথেষ্ট কেতুও শুভ হবে এবং দেবগুরু বৃহস্পতির যথেষ্ট বলে বৃদ্ধি পাবে এবং যথেষ্ট ভালো রেজাল্ট পাবে। তবে আমি তো এত কথা বললাম কুম্ভ রাশির সম্পর্কে, যেহেতু গ্রহের গোচর অবস্থান যা হচ্ছে তারই পরিপ্রেক্ষিতে বললাম যে এত সুন্দর একটা চিত্র উঠেছে। এবার কারো জন্মকুষ্ঠিতে আবার নাও মিলতে পারে, দেখা গেলো তার জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে। তো যাদের ক্ষেত্রে মিলছে না তাদেরকে অবশ্যই বলবো আপনারা ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন, ভালো লোকের কাছে যাবেন, যাদের পয়সার প্রতি লোভ নেই। পয়সা নিবে, সবাই তো কর্ম করে, প্রত্যেকটা জ্যোতিষী কিছু না কিছু দক্ষিণা চার্জ করবে, তো সেরকম লোকের কাছে যাবেন যেন ঠকতে না হয়, যারা পাথরের ব্যবসা দিয়ে আপনাকে যেন লুটে পুটে না খায়, এরকম ভালো লোকের সন্ধানে অবশ্যই যাবেন এবং ভালো পরামর্শ নেবেন। কারণ আপনাদের গ্রহের অবস্থান যথেষ্ট ভালো হয়েছে আগের থেকে। এই সময়েই ভালো ফল যদি না পান তাহলে অবশ্যই জ্যোতিষীর পরামর্শ আপনাকে নিতে হবে। এছাড়া আমাদের মেল আইডি দেওয়া আছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের মেল আইডিতে যোগাযোগ করবেন। আমরা ফোন নাম্বার দিইনি, ফোন নাম্বার দিই তখনই যখন মেল আইডিতে কথাবার্তা এগোয় তখন আমরা ফোন নাম্বার দিয়ে থাকি। তো যাই হোক, যেখানে আপনার খুশি, আপনারা যেখানটাতে ভালো মনে করবেন সেখানটাতেই করবেন। তত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হচ্ছে, আশা করছি সবাই ভালো থাকবে, কারণ গ্রহের মানচিত্র যথেষ্ট ভালো হচ্ছে। এটা আমার কথা না, প্রত্যেকটা জ্যোতিষী একই কথা বলবে, কারণ গ্রহের যে গোচরের ফল, এই গোচরের ফল যথেষ্ট পক্ষে থাকবে কুম্ভ রাশির। তো যাই হোক, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, আপনারা সবাই ভালো থাকেন। আবার আসবো এক নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।